দেখো বন্ধুরা, আজকেই নিয়ে চলে এসেছি বড় বড় চিংড়ি মাছ। তাই আজ বাড়িতে কি হবে? চিংড়ি মাছের মালাইকারি। এটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে। মাছগুলো ধুয়ে ভালোভাবে কাঠি গুঁজে নিয়েছি। কাঠিটা কেন গুঁজে নিয়েছি এটা একটু পরেই বলছি। মাছগুলো যখন ধুয়ে কাঠি গোজা কমপ্লিট, এবার লবণ হলুদ মাখিয়ে নেব। এই দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াতে তেলও গরম হয়ে গেছে। এবার আমি 4-5টা করে মাছ বারে বারে ভেজে নেব। যেহেতু অনেকগুলো মাছ ছিল তাই একটু সময় লেগেছিল। এবার দেখতে পাচ্ছ মাছগুলো গুটিয়ে যাচ্ছে না? চিংড়ি মাছ ভাজলে গুটিয়ে যায় না, কিন্তু যেহেতু কাঠি দিয়ে দিয়েছি মাছগুলো আর গোটাবে না, এরকমই থাকবে। এক্ষেত্রে কি হয়, দেখতে ভালোও লাগে, আবার খাবার সময় খেতে সুবিধাও হয়। কাঠিটা বার করে দাও, খাবার জন্য রেডি। আর আমার ছেলে খুব পছন্দ করে এইভাবে করলে পরে, ও বলে মা কাঠি চিংড়ি বানাও, তাই আমি এভাবেই করি। এই দেখো মাছ ভাজা রেডি, আমার প্লেটে তুলে নিয়েছি। এবার ওই তেলে আর কিছুটা তেল দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে গরম করে তার মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। এই যে দিয়ে দিলাম। এবার এই মশলাটা একটু এদিক ওদিক নাড়িয়ে ভেজে তার মধ্যে দিয়ে দেবো দুটো গোটা কুচনো পেঁয়াজ। এই যে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা আমি হালকা বা মিডিয়াম আঁচে ভেজে নেব। সবসময় চেষ্টা করবে পেঁয়াজটা মিডিয়াম আঁচেই ভাজার, সেক্ষেত্রে কি হয় পেঁয়াজটা পুড়ে যাবে না, পেঁয়াজের মিষ্টতা বজায় থাকে। রান্না তো একটা ভালো লাগা ভালোবাসা, সেটা একটু মন দিয়ে করলে রান্নার স্বাদ তোমার এমনিই হবে, খুব একটা পরিশ্রমের প্রয়োজন হয় না। এই দেখো বন্ধুরা পেঁয়াজ ভেজে নিচ্ছি হালকাভাবে। এবার এই পেঁয়াজটাকে কী করবো নরম করার জন্য তার মধ্যে দিয়ে দেবো আমি লবণ। লবণটা দিলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এবার কি করব, পেঁয়াজটা যতক্ষণ একটু লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ মশলা রেডি করে নেব। মশলার মধ্যে কি থাকছে, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখন তো আর শিলনোড়ায় অতটা সম্ভব হয়ে ওঠে না, তাই মিক্সিতে মশলাটা পেস্ট করে নিয়েছি। এই দেখো মশলাটা এবার দিয়ে দেব। মশলাটা দিয়ে মিডিয়াম আঁচে অনেকটা সময় ধরে মশলাটা কষিয়ে নেব, কারণ মশলাটা যত ভালোভাবে তুমি কষাবে খাবারের স্বাদ ততটাই আসবে। দেখবে যেন হাই ফ্লেম দিতে গিয়ে মশলাটা পুড়ে না যায়, সেক্ষেত্রে খাবারের স্বাদটা তোমার পাল্টে যাবে। এই দেখো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, হালকা আঁচেই কষাচ্ছি। এবং এর মধ্যে আমি এখন দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এর ফলে কি হবে, মশলার কালারটা সুন্দর আসবে। পরিমাণ মতন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ, খুব বেশি হলুদের প্রয়োজন নেই।
এবার মশলাটা আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না বেরিয়ে আসছে। আর নারকেলের দুধ আমি আগেই রেডি করে রেখেছিলাম। নারকেলগুলোকে কুচিয়ে মিক্সিতে পেস্ট করে জল দিয়ে গুলে আমি ছাঁকনিতে ছেঁকে নারকেলের দুধটা বার করে নিয়েছিলাম, যাতে এক্সট্রা করে কোনো জল আমার দেওয়া না লাগে। মশলাটা যখন ভালোভাবে কষে গেছে, এই দেখো মশলা কষানো আমার রেডি, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেলের দুধ। এই দেখো নারকেলের দুধটা দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে একটু হালকা করে ভালোভাবে মশলাটা আর নারকেলের দুধটা মিশিয়ে নেব। এখন দেখে মনে হচ্ছে না পুরো সাদা, কিন্তু এরকম সাদা থাকবে না। যখন এই জাল উঠবে, জাল উঠলে পরে এর কালার এমনিই চেঞ্জ হয়ে যাবে। ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে আমি গ্রেভিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না টকবক করে জাল উঠছে। কিছুক্ষণ পরেই দেখতে পারবে জাল উঠে গেছে। এই দেখো আমার গ্রেভির থেকে জাল ওঠা শুরু হয়ে গেছে। এবার আমি কি করব, ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে নাড়িয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। আর কিচ্ছু করার নেই। এর মধ্যে আমি চিনি দেবো না, কারণ আমাদের বাড়িতে সবাই ঝালটা খুব পছন্দ করে, মিষ্টিটা অতটা পছন্দ করে না। আর যেহেতু নারকেলের দুধ দিয়েছি, এমনি হালকা একটু মিষ্টি হবে, এর জন্য আর চিনি দেবো না। এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকনা উঠালেই আমার রান্না রেডি। এই দেখো বন্ধুরা, আমার রান্না রেডি। আমি এখন নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ গরম গরম ধোয়া উঠছে। কেমন হলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। বাই।